একুশের আবেগকে সঙ্গী করে নবসংকল্প, শহীদ দিবসের দিশাদান মমতার। একুশের আবেগ বরাবরই তৃণমূল কংগ্রেস পরিবারকে আলোড়িত করে। শহীদ তর্পণ করেই তৃণমূল নেতাকর্মীরা আগামীর লড়াইয়ের শপথ নেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের গণতন্ত্র রক্ষার অহিংস গান্ধীবাদী আন্দোলন কার্যত তৃণমূল পরিবারকে প্রেরণা যোগায়। একুশের আবেগের ছোঁয়ায় একুশের বিধানসভায় বাংলায় বিপুল জয় পায় তৃণমূল কংগ্রেস। আবার 24-এর লোকসভাতেও বিজেপির হাত থেকে 6টি লোকসভা আসন ছিনিয়ে নিয়ে মাস্টার স্ট্রোক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 42-এর মধ্যে 29টি লোকসভা দখল করে বাংলার অধিকার রক্ষার লড়াইতে তাঁরা বিজেপিকে বোল্ড আউট করতে পেরেছেন বলে দাবি তৃণমূল নেতৃত্বের। এরপর ছন্নছাড়া বিজেপিকে আরও ধাক্কা দিয়ে উপনির্বাচনে গেরুয়া ফিকে হয়েছে। এই বিপুল সাফল্যের জন্য শহীদ দিবসকেই বিজয় দিবস হিসেবে পালনের প্রস্তুতি চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই মতো এবার ধর্মতলার শহীদ স্মরণ অনুষ্ঠানের মঞ্চ সাজানো হচ্ছে আলাদাভাবে। ত্রিস্তরীয় মঞ্চের বাঁদিকে আরও একটি মঞ্চ করা হচ্ছে। শহীদ পরিবারের সদস্য থেকে জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের সাংসদ, বিধায়ক, পদাধিকারী সবার আলাদা আলাদা মঞ্চে বসার ব্যবস্থা করা হবে। সোমবার ধর্মতলায় মঞ্চ বাঁধার কাজ শুরু হয়ে গেল খুঁটি পুজোর মধ্য দিয়ে। একুশের তাৎপর্য ব্যাখ্যা করার পাশাপাশি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে কিভাবে তাঁরা এগিয়ে যাবেন তা জানান তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। তিনি মনে করিয়ে দেন, মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই গায়ের জোরে মহাকরণ দখল করতে যাননি। 1993-এর 21শে জুলাই মহাকরণে অবস্থিত নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে নো আইডেন্টিটি কার্ড, নো ভোটের দাবি পেশ করতে গিয়েছিলেন।
নির্বাচন কমিশনের অফিস ছিল সেই মহাকরণে। স্বাভাবিকভাবেই পরবর্তী পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইকে সামনে রেখে শহীদ তর্পণের করার জন্য কলকাতার রাজপথে এই ধর্মতলা চত্বরে পৌঁছন। পথ চলা কিভাবে হবে তৃণমূল কংগ্রেসের তার ব্যাখ্যা তিনি দেবেন। আমরা সেটাই কাঁধে করে নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিয়ে আগামী দিনে কর্মসূচি ঘোষণা করব।
এবারের লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস শক্তি বৃদ্ধি যেমন করেছে, তেমনই জাতীয় স্তরে দলের দায়িত্ব বেড়ে গিয়েছে। সুব্রত বক্সির কথায় স্পষ্ট, দেশ বাঁচানোর লড়াই থেকে সাম্প্রদায়িক জনবিরোধী নীতির বিরুদ্ধে সংগ্রাম, সব বিষয়ে জননেত্রী যে দিশা দেবেন সেটাই তৃণমূল কংগ্রেসের সদস্যদের কাছে সংগ্রামের পাথেয় হয়ে উঠবে। বাম আমলের রিগিং রুখতে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনের উত্তাল আন্দোলনে বাম সরকারের ভিত নাড়িয়ে দেয়।
গুলিতে প্রাণ যায় ১৩ জন আন্দোলনকারীর। এতদিন দেখা গিয়েছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এই ২১শে জুলাই শহীদ দিবস পালন করছে। এখন বিজেপি সেই দিনই থানা ঘেরাওয়ের ডাক দিয়ে শোরগোল ফেলার চেষ্টা করছে। আসলে লোকসভার পর বিধানসভার উপনির্বাচনে ভরাডুবির পর গেরুয়া শিবির বিশৃঙ্খলা সৃষ্টি করছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। তাই ২১শে জুলাই ঐতিহাসিক সমাবেশকে সার্থক করাই তৃণমূল পরিবারের এক ও একমাত্র লক্ষ্য বলা চলে। ক্যামেরায় সঞ্জুদের সঙ্গে সত্যজিৎ বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।